হ্যালো গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা শীতকালে অনেক অপেক্ষা নিয়ে থাকি যে কখন ভালো করে ঠান্ডাটা পড়বে আর আমরা পিঠাপুলি বা খেজুরের রস খাইতে যাব। তো আমরা অনেক দিন থেকে ভাবতেছি যে ঠান্ডাটা কবে ভালো করে পড়তেছে। তো অলরেডি আজকে রাতে অনেক ঠান্ডা পড়েই গেছে। তো আমরা অনেকজন মিলে প্ল্যান নিছি যে আমরা খেজুরের রস খাইতে যাব। তো let's go. ওই नहीं लगा रे, नहीं लगा, नहीं लगा रे, नहीं लगा, नहीं लगा, नहीं लगा, नहीं लगा रे, नहीं लगा।
কি সকাল হয়েছে?
রস খাওয়া যাবো, রস খাইতে যাবো, রস রস, আমরা যাবো রস খাইতে।
এখন বাজে সকাল 4:30। বাইরে অনেক শীত। একটু আগে বেরোনোর কারণ অনেক সকাল সকাল সেখানে পৌঁছতে হবে, কারণ অনেকেই এই রস খাওয়ার জন্য ভিড় জমায়। আমরা ট্রেন আসার আওয়াজ শুনলাম, ট্রেন ক্রস করবে, তাই এই ফাঁকে আমরা একটু সকালের নাস্তাটা সেরে নিব। ট্রেন ক্রস করছে, এখন আমরা আবার উদ্দেশ্যে রওনা দিব।
কুয়াশা ভেজা শীতলে রাতে উষ্ণতা দিতে আমাকে ডাকে, যাব যাব করে নিজেকে বারণ,
এশিয়ার সবথেকে বড় ঈদগাহ মাঠ গড় শহীদ বড় ময়দান।
শুধু ডাক শুনতে পাই আধারে পা বাড়ায়, কেন লুকিয়ে থাকো তুমি, দেখা দিলে কি আসে যায়, তবু সব আড়াল করে নিজেকে কিছু একটা বুঝিয়ে, হয়তো বা বোকা বলবে লোকে, তবুও নিজেকে একটু সাজিয়ে দিয়েছি ওরা তোমার জগতে। গল্পটা যদি ভালোই না যায় ক্ষতি কি, তোমাকে তো কাছে থেকে দেখেছি, ভালোই তো কাটলো যতটুকু পেয়েছি, তোমার হাসি সবচেয়ে কাছে থেকে শুনেছি। আর পৃথিবীটা যদি বৃত্তই হয়, হয়তো বা দেখা হয়ে যাবে কোনো সময়। ওই চোখ হয়তো বা চেনা আর যাবে না, তোমার মাঝে আমাকে খুঁজে পাওয়া যাবে না। কুয়াশা কেটে রোদের আলোতে খুঁজে পেয়েছি আমি তোমাকে, এটাই তো সোনালি প্রহর, তুমি আমি আর এই জাদুর শহর।
এই ভোরবেলাতেই একজন চাচা অলরেডি রস বিক্রি করার জন্য বেরিয়ে পড়েছে।
যদি সব ভালো যায় তোমাকে সাথে পাই, লুকিয়ে রাখা সব কথা আজ খুলে বলে দিতে চাই। তাই সব আড়াল করে নিজেকে কিছু একটা বুঝিয়ে, হয়তো বা বোকা বলবে লোকে, তবুও নিজেকে একটু সাজিয়ে দিয়েছি
আমরা অলরেডি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছায় যাব।
তোমার জগতে, দিয়েছি ওরা তোমার জগতে।
গাছের মালিককে অনেক রিকোয়েস্ট করে রাজি করলাম যে আমি নিজেই গাছ থেকে রস পেড়ে রস খাবো।
কুয়াশা ভেজা শীতলে রাতে উষ্ণতা দিতে আমাকে ডাকে, যাব যাব করে নিজেকে বারণ, অজানাই এ ভয়ের কারণ, শুধু ডাক শুনতে পাই আধারে পা বাড়ায়।
রসের হাঁড়িটি পাড়লাম আর নিজের সাথে নিয়ে আসলাম।
কেন লুকিয়ে থাকো তুমি, দেখা দিলে কি আসে যায়? তবু সব
রসের হাঁড়িটি নিয়ে আমি একটি মাচার মধ্যে বসে খাওয়া শুরু করলাম।
নিজেকে কিছু একটা বুঝিয়ে, হয়তো বা বোকা বলবে লোকে, তবুও নিজেকে একটু সাজিয়ে দিয়েছি
দুই একবার খাওয়ার পরে গাছের মালিক বলল এটি খাওয়ার আগে ছেঁকে নিতে হয়। তাই ছেঁকে বোতলে নেওয়ার জন্য আঙ্কেলের কাছে গেলাম।
গল্পটা যদি ভালোই না যায় ক্ষতি কি, তোমাকে তো কাছে থেকে দেখেছি, ভালোই তো কাটলো পেয়েছি তোমার হাসি সবচেয়ে কাছে থেকে শুনেছি। আর পৃথিবীটা যদি বৃত্তই হয়, হয়তো বা দেখা হয়ে যাবে কোনো সময়। ওই চোখ
আঙ্কেল রসটি ছেঁকে দিয়ে বোতল ভর্তি করে দিল।
তোমার মাঝে আমাকে খুঁজে পাওয়া যাবে না। কুয়াশা কেটে রোদের আলোতে খুঁজে পেয়েছি আমি তোমাকে। এটাই তো সোনালি প্রহর, তুমি আমি আর এই জাদুর শহর। যদি সব ভালো যায়, তোমাকে সাথে পাই।
এক প্যাক লেগা।
রাখা সব কথা আজ খুলে বলে দিতে চাই। তাই
দে বাবু, রেস্ট করো।
মাহি, চলো।
এদিকে আয়।
হয়তো বা বোকা বলবে লোকে, তবুও নিজেকে একটু সাজিয়ে দিয়েছি উড়াল তোমার জগতে। দিয়েছি উড়াল তোমার জগতে। কুয়াশা ভেজা শীতল রাতে উষ্ণতা দিতে আমাকে ডাকে। যাব যাব করে নিজেকে বারণ, অজানাই এ ভয়ের কারণ। শুধু ডাক শুনতে পাই আঁধারের পা বাড়ায়। কেন লুকিয়ে থাকো তুমি, দেখা দিলে কি আসে যায়? তবু সব আড়াল করে নিজেকে কিছু একটা বুঝিয়ে, হয়তো বা বোকা বলবে
চা না, এখনো চা খাবো না।
তবুও নিজেকে একটু সাজিয়ে দিয়েছি উড়াল তোমার জগতে।
চা খাবি? হ্যাঁ?
এটাই হচ্ছে
চড়ে যেই আসন গ্রহণ করো তুমি। বিউটিফুল।
এই যাচ্ছে।
ঠান্ডা চাও একটা।
ও ইয়ে, হাতটা ঢুকাই দেন করি।
কিছু হবে না, এখন যে ঠান্ডা কিছু হবে না, ওইটা নিচ পর্যন্ত হাত গেলে কিছু হবে না।
মনে হচ্ছে কেবল মনে হচ্ছে যে হাত আছে।
গায়েব হয়ে গেছে।
শামসুল ভাই ঠান্ডা চা একটা।
হাত থেকে
এটা কোন গান লাগালু রে? তোর নানি বাকি আছে, তোর নানি তাহলে হলে গান শোনা।
চাচা কেন আজকে ওয়াজ ছাড়ি গান লাগাইছে নতুন বছর? এটা তো বুঝেছি না ওরা।
সরকার বদলে গেছে।
সাল বদলে গেছে।
না, তুমি কি চাচাক জানজালের মতন কইবা কইছিলা যে মোর মোবাইলে আগুন?
3 দিনে দেখেছি ওয়াজ চালু করছে। না না, 3 দিনে আসছি, 3 দিনে চাচা ওয়াজ চালাইছে, আজকে 4 দিনে এসে চাচা আজকে গান লাগা দিছে।
বক্সটা আমার সাথে ঢুকাই দিবে তোমার ইয়াত। কয়টা মোবাইল ঢুকাই দিছিল, বক্সে ঢুকাই।
मुंह से सुपारी निकाल के बात कर रहे।
এর আগের গানটা দাও ভাই। চা খাবেন নাকি? হ্যাঁ হ্যাঁ, তিনটা দাও।
मैं ऐसे ही बात करता हूँ रे बाबा।
তিনটা কে তুমি খাবা না?
হ্যাঁ।
ना, क्योंकि मेरा फट गया।
এ রস খায় চা খাইলে কোনো সমস্যা হবে নাকি আর?
না।
না না।